তাবারাকাল্লাহ। এটা হচ্ছে AlRomanshia, রোমান্সিয়ার কম্বো প্যাকেজ। দেখি আমাদের কম্বো প্যাকেজে কি আছে। ওয়াও, খোলেন তো প্যাকেটটা। ওয়াও, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাহাম, ডিম, ও মাই গড, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আর এক্সট্রা রাইস দিছে। আচ্ছা, এটা উড়ান, গরম, এটা গরম দিব এখন। এই মিটার বাড়াইলাম, 6 দিলাম, 6 6 1। কি সুন্দর একটা খানা। তিনটা ডিম আছে, তিনজনে মেরে দিব বাস। এটার দাম দেখুন 999 রিয়াল, ঠিক আছে। এটা কম্বো প্যাকেজ, এই যে দেখুন 513।
কত বড় এক কার্টুন
বলতে যাবো তো
এইটাই ঠিক। কি সাজানো সাজাইছে, কি হেভি করেছে। এরা অপচয় করে বেশি, দাম দিয়ে আনে ঠিকই, খায় অল্প কটা আর ফালা দেয়,
হ্যাঁ, যে দামি দামি ব্যাগ।
খায় অল্প কটা ফালা দেয়। এত খাওয়া কিন্তু খাইয়ে দেখলে এই জিনিস আছে। একটা ডিম খান,
বই না কারণে দাঁড়া দাঁড়িয়ে করতেছেন কি রে?
দুইটা ডিম খাইছি না,
আর ডিম তো খাইতে পারবেন, ডিমে তো সমস্যা নেই।
দুইটা খাইছি।
কখন ডিম খেয়েছেন?
খানা কি মিস আছে? রিসোর্টে সৌদি হোটেলও কাম করে মানুষ যদি না খায় থাকে তাহলে দুনিয়া
হ্যাঁ।
ইয়াল্লা ভাই, বিসমিল্লাহ।
আল্লাহ নাম লেখা আর মুরগি কমে গেলে এটা খায়।